দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আবারও কিন্তু তারা জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সামনে পুলিশ আবার এসেছে এবং পুলিশ কিন্তু আবারও চড়াও হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশ দাঁড়িয়ে আছে। এখানে পুলিশ কিন্তু কার্যালয়ের সামনের যে গেটটা, সে গেটটাও কিন্তু তারা আটকিয়ে দিয়েছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে কার্যালয়ের সামনে আবারও কিন্তু পুলিশ অবস্থান নিয়েছে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন। দেখি মিডিয়ার পক্ষ থেকে মিডিয়ায় কি বলা হচ্ছে সেটা আপনাদেরকে জানা।
জায়গা দেন, একটু সামনে জায়গা দেন,
রমনার যে ডিসি মাসুদ আলম, তিনি এখানে এসেছেন।
দেখি তো ভাই কথা বলতে থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে ডিসি মাসুদ আলম, তিনি কি বলতে চাচ্ছেন সেটা আসলে এখানে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। মাসুদ আলম
ভাই আপনি এটা একটু কি করেন, আপনি একটু দাঁড়ান, এখান দিয়ে হবে না, পাবো না ভাই। মোবাইলে একটু আপনি কি
আসলে এখানে বক্তব্য নেওয়াটা অনেক সো টাফ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এখনো কিন্তু পুলিশের অবস্থান আছে এবং চারিদিকে এখানে এই যে গলিটা আছে এটা এখানেও পুলিশ অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ অবস্থান নিয়েছে।
পাশাপাশি আমরা যদি মূল সড়কটা দেখি, মেন যে সড়কটা, মেন সড়কটা দেখি, মেন সড়কটা দেখলে সেখানে আপনারা দেখতে পাবেন যে এখানেও কিন্তু পুলিশের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পুলিশ চলে গিয়েছিল, পুলিশ কিন্তু চলে গিয়েছিল, তারপরে আবারও তারা ফিরে এসেছে, তারপর আবারও তারা ফিরে এসে এই মুহূর্তে যে আপনাদের দেখাচ্ছি যে মেন রোডের অবস্থা, এখানেও পুলিশ অবস্থান নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মিডিয়া কর্মী এবং জাতীয় পার্টির কর্মীরাও এখানে অনেকেই আছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকেই জাতীয় পার্টির কর্মীরাও আছে এবং তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ আবারও উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ আবার উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদেরকে আসলে দাঁড়াতে দিচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না। এখানে আমরা দেখেছি কিছুক্ষণ আগে একটা জাতীয় পার্টির এক নেতা এখানে বিক্ষোভ করেছে। জাতীয় পার্টির তিনি কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান হেলাল উদ্দিন হেলাল, তিনি এখানে আমরা দেখেছি একটা বিক্ষোভ মিছিলের করেছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই মুহূর্তে আপনারা দেখেন যে কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমানে সামনে পুলিশ অবস্থান নিয়েছে। পাশাপাশি আমরা জানি যে এখানে এখনও জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব গোলাম মোহাম্মদ কাদের তিনি এখনও এখানেই আছেন এবং শামীম পাটোয়ারি জাতীয় পার্টির মহাসচিব তিনি এখনও এখানে উপস্থিত আছেন। তা একটা সংবাদ সম্মেলনের করার কথা ছিল 5টার দিকে। দেখি কি হয়, যদি আপডেট কিছু থাকে সেটা আপনাদেরকে জানাবো।